আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আমাকে খুঁজতেছেন নাকি?
হ্যাঁ ভাই, খুঁজি আপনাকে।
কেন,
একটা বাড়ি বিক্রি করুম তো, বা আমার এই বাড়িটা আমার।
কোন বাড়ি? ও, এই বাড়িটা তো আমি দেখে আসছি।
জি,
কেন বিক্রয় করবেন?
আর বিক্রি করুম ভাই, বউরে নিয়ে মেডিকেলে ভর্তি করুম, ডাক্তার দেওয়া বড় ধরনের একটা সমস্যা, টাকা পয়সা দরকার, এই জন্য বাইরে আমার বাধ্যতামূলক বিক্রি করা হয়েছে রে।
ও আচ্ছা, মানে আপনি বিক্রয় বাড়িটা বিক্রয় করবেন যে আপনার টাকার প্রয়োজন, টাকার জন্য আপনি আপনার বউরে চিকিৎসা করাইতে পারতেছেন না, আপনার বউকে চিকিৎসা করাবেন, এজন্য এই আপনার এই বাড়িটা বিক্রয় করবেন।
হুম, হ্যাঁ,
আমি বাড়িটা দেখে আসছি, আসলে বাড়িটা দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আমার বাড়িটা দেখে অনেক চয়েসফুল হয়েছে, আমার ভালো লাগছে। কত টাকা বিক্রয় করবেন ভাইয়া?
আমার তো ধরেন আমি তিরিশ তিরিশ লাখ টাকা হইলে আমি ছেড়ে দেবো।
ও, ত্রিশ লাখ টাকায় আপনার বাড়ি বিক্রয় করবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ,
তিরিশ লাখ না, আপনাকে আমি বিশ লাখ টাকা দিয়ে দিব। আর আপনি আপনার নামে আছে তো বাড়ি এটা?
আমার নামই আছে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে রেজিস্ট্রি করে দলিল করে দিয়ে দিবেন, আমি বিশ লাখ টাকা দিয়ে দিব। আর এই টাকা দিয়ে অবশ্যই আপনার স্ত্রীকে চিকিৎসা করাবেন। হয়তো আপনার স্ত্রীকে মনে হয় আপনি বেশি ভালোবাসেন, এর জন্য আপনার বাড়ি বিক্রয় করে আপনার স্ত্রী চিকিৎসা করাতে চাচ্ছেন।
জি ভাই,
ও আচ্ছা, শুনে খুশি হইলাম যাতে আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন। এটা মনে একটা আকর্ষণ নিল আমারও, যাতে আপনার স্ত্রীর জন্য আপনার বাড়িটা বিক্রয় করে আপনি চিকিৎসা করাতে চাচ্ছেন। আমি শুনে খুশি হইলাম। আমি অবশ্যই আপনাকে বিশ লাখ টাকা দিয়ে দিব, আর আপনি আমাকে রেজিস্ট্রি করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আচ্ছা, তাহলে ভালো থাকেন। আপনার বাড়িটা আমি দেখে আসছি, আর টেনশন করেন না। আমি ব্যাংকটা খুলুক, এখন তো ব্যাংক বন্ধ, ব্যাংক খুললে আমি টাকা তুলে আপনাকে বলবো, বললে আপনি রেজিস্ট্রি অফিসে চলে আসবেন, আমাকে রেজিস্ট্রি করে আমাকে বুঝিয়ে দিয়ে দিবেন, আপনার টাকা আমি দিয়ে দিব। বাড়িতে তো কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা না, আপনার বাড়ি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর ভালো থাকবেন, আপনার ছেলে সন্তান নিয়ে ভালো থাকবেন, দোয়া করি সবসময় ভালো থাকেন, আপনার স্ত্রী সেবা যত্ন করেন, অবশ্যই আপনার স্ত্রী সুস্থ হবে, আর ডাক্তার দেখায় নিয়ে আসছেন।
ঠিক আছে ভাই।
ওকে, ভালো থাকেন ভাই।